তারুণ্যের সমাবেশ ঘিরে ঢাকায় প্রস্তুতি সভা। এদিকে ঢাবিতে বিক্ষোভ, সাম্য হত্যা সুষ্ঠু বিচার ও ভিসি প্রক্টরের পদত্যাগ দাবি। জানাবো দেশের মানুষ নির্বাচন চায়, তাদের ভাষা বুঝুন, সরকারকে ফারুক। এবং সর্বশেষ জানাবো জামায়াতের সঙ্গে এনসিপির দ্বন্দ্ব কিসে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারুণ্যের সমাবেশ ঘিরে ঢাকায় প্রস্তুতি সভা। আগামী 28শে মে ঢাকায় বিভাগীয় তারুণ্যের সমাবেশ করবে BNP তিন সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। এ লক্ষ্যে বুধবার রাজধানীর নয়াপল্টনে প্রস্তুতি সভা করেছে ঢাকা মহানগর দক্ষিণ BNP ও অঙ্গ সংগঠনগুলো। এতে BNP যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের প্রায় 1.5 থেকে 2 শতাধিক নেতাকর্মী অংশ নেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ সফল করতে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছেন নেতারা। রফিকুল আলম মজনু বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় তরুণ শক্তি BNP তে রয়েছে। যারা নিজেদের তরুণদের প্রতিনিধিত্বকারী দাবি করে, তারা ওয়ার্ড বা থানায় 5 জন কর্মীও দেখাতে পারবে না, অথচ বড় বড় কথা বলছে। সভা শেষে ছাত্রদল নেতা সাম্য আহমেদের হত্যার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নয়াপল্টনের ভিআইপি টাওয়ারের সামনে থেকে শুরু করে ফকিরাপুল মোড় ঘুরে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। ঢাবিতে বিক্ষোভ, সাম্য হত্যা সুষ্ঠু বিচার ও ভিসি প্রক্টরের পদত্যাগ দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2018-19 শিক্ষাবর্ষের আইইআর বিভাগের শিক্ষার্থী ও স্যার AF Rahman হল ছাত্রদের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডে জড়িতদের বিচার ও ঢাবি উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন জাতীয়তাবাদী ছাত্রদল। বিক্ষোভ মিছিলে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, 5ই আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রক্ত ঝরবে আমরা কল্পনা করিনি। এর দ্বারা এটা স্পষ্ট যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অনতিবিলম্বে আমরা যদি কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখি, তাহলে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে অবাঞ্ছিত ঘোষণা করব। এছাড়াও ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, গতকাল ঢাবি শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য যে নৃশংসভাবে হত্যা হয়েছে, তাতে আমরা বলতে পারি ক্যাম্পাসে শিক্ষার্থীরা নিরাপদ নয়। এর আগেও ক্যাম্পাসে মানসিক বিকারগ্রস্ত তোফাজ্জল হত্যার শিকার হয়েছে। এসব ঘটনায় প্রশাসন তাদের দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টর কোনোভাবে দায় এড়াতে পারে না। আমরা অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি করছি। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি দেখা দিয়েছে। এক্ষেত্রে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এ সময় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, গতকালের হত্যাকাণ্ড বিষয়ে গতরাত থেকে এখনো পর্যন্ত আমরা ভিসি এবং প্রক্টরের কোনো বক্তব্যও পাইনি।
আগামীতে বিশ্ববিদ্যালয়ে আর কোনো শিক্ষার্থী যেন এরকম হামলার শিকার না হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। তিনি আরো বলেন, গতকাল রাতে শিক্ষার্থীরা ভিসির বাসভবনের সামনে আসলে তিনি তাদের সঙ্গে অশোভন আচরণ করেছেন। আমরা ছাত্রদল নেতাকর্মীকে নির্দেশ দিয়েছি তাদের হাতে যেন কোনো শিক্ষক অপদস্থ না হয়। একই সঙ্গে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থতার দায় দিচ্ছেন এবং প্রক্টরকে অবশ্যই সসম্মানে পদত্যাগ করতে হবে। পরবর্তীতে যদি ছাত্রদলের আর কোনো মেধাবী ছাত্রনেতা হত্যা বা হামলার শিকার হয় এবং সরকার যদি দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এই সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেব। এ সময় তিনি ছাত্রদল নেতা সাম্য হত্যা দ্রুত বিচার নিশ্চিত করতে সরকারের কাছে আহ্বান জানান। দেশের মানুষ নির্বাচন চায়, তাদের ভাষা বুঝুন, বলছেন সরকারকে ফারুক। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনাদের অনুরোধ করব মানুষের ভাষা বুঝুন। দেশের মানুষ নির্বাচন চায়, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। আওয়ামী লীগের যেসব দোসর নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে তাদের চিহ্নিত করুন। তিনি বলেন, আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে যাব কেন? আপনাকে তো আমরাই সরকারে বসিয়েছি। সরকারের কাছে আমাদেরও অনেক দাবি আছে, কিন্তু আমরা রাস্তায় নামি না। ফারুক বলেন, দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম Khaleda Zia, যার বিদেশে কোনো সম্পদ নেই। যে নেত্রী স্বামী হারানোর পর গণতন্ত্র উদ্ধারের জন্য রাজপথে সংগ্রাম করেছেন, সেই নেত্রীও আওয়ামী লীগের হামলা থেকে রক্ষা পায়নি। হাসিনার বিদায় হয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, হাজারো আয়না ঘর আবিষ্কার হলো, কিন্তু আয়নার ঘর কারা বানালো? তারা কি এখনো আপনার সঙ্গে আছে? অবশ্যই আছে, তাদের বিচারের আওতায় আনতে হবে। BNP অনেক আগেই বলেছে আইনের আওতায় এনে আওয়ামী লীগের বিচার করতে হবে। তিনি বলেন, গত 16 বছর যারা আন্দোলন করেছে, জুলাই আন্দোলনে যারা গিয়েছে, তাদের দাবি একটাই, আর তা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। BNP কে ক্ষমতায় আনার জন্য নয়, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচন চাই আমরা। এজন্য 16 বছর আন্দোলন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা সাম্য হত্যা প্রসঙ্গে BNP র এই নেতা বলেন, ঢাকা মেডিকেল, বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে চলে মদ, জুয়া, অসামাজিক কাজ, ছিনতাইকারীদের আড্ডা। এগুলো কারো চোখে পড়ে না। আমাদের এক ছাত্র নেতাকে হত্যা করা হয়েছে। সেখানে চলে মদ, জুয়া, অসামাজিক কাজ, ছিনতাইকারীদের আড্ডা, এগুলো কারো চোখে পড়ে না। আমাদের এক ছাত্র নেতাকে হত্যা করা হয়েছে। একটা তদন্ত কমিটি হবে, তারপর আর কিছু হবে না। জামায়াতের সঙ্গে এনসিপির দ্বন্দ্ব কিসে? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে একই মঞ্চে আন্দোলন করেছিল জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দল দুটি এখন প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়েছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে এই দুটি দল হঠাৎ কেন দ্বন্দ্বে জড়ালো, সেই প্রশ্ন জনমনে। অনেকে বলেছেন এটি তাদের রাজনীতির নয়া কৌশল হতে পারে। সম্প্রতি এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দুটি স্ট্যাটাসকে কেন্দ্র করে। যদিও একটি স্ট্যাটাস সরিয়ে ফেলে মাহফুজ, তবে তার স্ক্রিনশট দ্রুত ছড়িয়ে পড়ে। এ নিয়ে এনসিপি ও তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাদের অনেককে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতেও দেখা গেছে। একই সঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচিতে গোলাম আজমের নামে স্লোগান দেওয়া নিয়ে সমালোচনা করতেও দেখা গেছে।
গত বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে আন্দোলন শুরু হয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। রাতেই একে একে আন্দোলনে যুক্ত হয় ছাত্র শিবির, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক ও ছাত্র সংগঠন। গভীর রাতে যোগ দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির শীর্ষ নেতারা। এই কর্মসূচিতে জনসমাগম বাড়তে শুরু করলে পরদিন শুক্রবার বিকেলে অবস্থান কর্মসূচির স্থান পরিবর্তন করে শাহবাগে নিয়ে যাওয়া হয়। এনসিপির একজন শীর্ষ নেতা বিবিসি বাংলাকে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জামায়াতে কর্মসূচি শাহবাগে স্থানান্তর হওয়ার পর সেখানে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি বেশি ছিল। এনসিপির ওই নেতা জানান, শাহবাগে জামায়াতের সাবেক আমির গোলাম আজম সহ বেশ কয়েকজন নেতার নাম ধরে বিতর্কিত কিছু স্লোগান ও জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়ার ঘটনা ঘটে। পরে সেই বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যেহেতু এই আন্দোলনটি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শুরু হয়েছিল। গত বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে আন্দোলন শুরু হয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। রাতেই একে একে আন্দোলনে যুক্ত হয় ছাত্র শিবির, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক ও ছাত্র সংগঠন। গভীর রাতে যোগ দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির শীর্ষ নেতারা। এই কর্মসূচিতে জনসমাগম বাড়তে শুরু করলে পরদিন শুক্রবার বিকেলে অবস্থান কর্মসূচির স্থান পরিবর্তন করে শাহবাগে নিয়ে যাওয়া হয়। এনসিপির একজন শীর্ষ নেতা বিবিসি বাংলাকে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জামায়াতে কর্মসূচি শাহবাগে স্থানান্তর হওয়ার পর সেখানে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি বেশি ছিল। এনসিপির ওই নেতা জানান, শাহবাগে জামায়াতের সাবেক আমির গোলাম আজম সহ বেশ কয়েকজন নেতার নাম ধরে বিতর্কিত কিছু স্লোগান ও জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেওয়ার ঘটনা ঘটে। পরে সেই বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যেহেতু এই আন্দোলনটি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শুরু হয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা আন্দোলনের মুখে শনিবার রাতে জরুরি বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৈঠকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের কথা জানানো হয় অন্তর্বর্তীকালীন সরকারের তরফে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।